আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর এর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সার্কুলারটি চারে ডিসেম্বর প্রকাশিত হয়েছে এবং এখানে কম্পিউটার অপারেটর তেরো গ্রেডের সার্কুলার। এখানে দেখতে পাচ্ছেন একজন, আর কৃষি কৃষি মানে ক্যাশিয়ার পদে নেবে দুইজন, ওয়্যারলেস অপারেটর বা বেতার যন্ত্র চালক উনিশ জন এবং অফিস কম সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেবে একশো আঠারো জন। এটা বেশ বড়। সো আরও আছে এরকম, আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে সার্ভেয়ার নেবে দুইজন, গাড়ি চালক এগারো জন, অফিস সহায়ক সতেরো জন, নিরাপত্তা প্রহরী আঠারো জন। আচ্ছা, এগুলো হচ্ছে দুর্যোগ ব্যবস্থাপনার যে শূন্যপদ সেগুলো আলোচনা করলাম। আমরা সার্কুলারটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনা করব। আর এটা আবেদনের শেষ তারিখ হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন যে দশ আচ্ছা জানুয়ারি নয় তারিখ পর্যন্ত আবেদন করবেন। আচ্ছা, আমরা সার্কুলারটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনা করব। যারা চ্যানেলের নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনতে ক্লিক করে দিন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে দিন, আর সাথেই থাকুন, ভিডিওটি না টানে দেখতে থাকুন। আচ্ছা, গত ডিসেম্বরের চার তারিখ এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরে। এখানে দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, এখানে বেতন হচ্ছে এগারো থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, শূন্যপদের সংখ্যা একটি। আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং এখানে দেখতে পাচ্ছেন মা কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ, ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে এবং স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। ক্যাশিয়ারে গ্রেড চোদ্দ, আমার দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি এবং এখানে দেখতে পাচ্ছেন যে দুইটি শূন্যপদ এবং এটাতে বাণিজ্য বিভাগে স্নাতক থাকতে হবে বা সমমানের ডিগ্রি থাকতে হবে। ওয়্যারলেস অপারেটর বা বেতার যন্ত্র চালক সেটা হচ্ছে গ্রেড পনেরো, নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা স্যালারি এবং এখানে শূন্যপদের সংখ্যা উনিশটি। এখানে দেখতে পাচ্ছেন যে সরকার অনুমোদিত টি এন্ড ইনস্টিটিউট হতে প্রশিক্ষণ সার্টিফিকেট অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, একশো আঠারোটি শূন্যপদ। আর এখানে দেখতে পাচ্ছেন যে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের মানে জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা এবং টাইপিং স্পিড থাকতে হবে বাংলায় পঁচিশ সরি বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ। আর এখানে দেখতে পাচ্ছেন সার্বিয়ার লাগবে গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। এখানে হচ্ছে দুইটি শূন্যপদ এবং স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ স্বীকৃত জরিপে। আচ্ছা, দেখতে পাচ্ছেন যে চূড়ান্ত পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, জরিপে চূড়ান্ত পরীক্ষা উত্তীর্ণ হবে। ওকে, গাড়ি চালক ষোলো গ্রেড, এখানে দেখতে পাচ্ছেন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো, এখানে শূন্যপদের সংখ্যা হচ্ছে এগারোটি। এখানে অষ্টম শ্রেণী পাশ হতে হবে, বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং ভারী যানবাহন চালানো তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহায়ক নেবে, এটাতে সতেরোটি শূন্যপদ এবং এই এটার গ্রেড হচ্ছে বিশ এবং আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা স্যালারি। আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। আর দেখতে পাচ্ছেন যে নিরাপত্তা প্রহরী গ্রেড বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, শূন্যপদের সংখ্যা আঠারোটি এবং অষ্টম শ্রেণী মানে অষ্টম শ্রেণী বা জেএসসি সমান অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ। আবেদন শুরু, আচ্ছা এটা বয়সটা হতে হবে আঠারো থেকে বত্রিশ বছর। আর এখানে দেখতে পাচ্ছেন আর একটা বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে চার নং ক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য আর দুই বছর পর্যন্ত স্থায়ী ব্যবস্থা। এগুলো আপনি দেখে নিন, আমরা সার্কুলারটি আপনার ভিডিও পোস্ট করে পড়ে নিন। আমরা নিচে যাচ্ছি, এটা দেখতে পাচ্ছেন যে দশ হাজার সরি আবেদনের যে মানে আপনি দেখতে পাচ্ছেন যে ফি জমাদান শুরু হবে দশটা দশ তারিখ বা দশে ডিসেম্বর, হ্যাঁ দশই ডিসেম্বর সকাল দশটা থেকে শুরু হয়েছে এবং শেষ হবে জানুয়ারি এক তারিখ দুই হাজার ছাব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত। আর আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে ফি জমা দিতে হয়, অর্থাৎ তিন দিনের মধ্যে ফি জমা দিতে হয়। আবেদন করতে পারবেন D D D D M R dot Teletalk dot com dot B D, এখান থেকে আবেদন করতে পারবেন। আচ্ছা, আবেদন ফিটা একটু দেখি, দেখতে পাচ্ছেন একশো টাকা ফি, একশো বারো টাকা ফি সর্বোচ্চ, আর এটা দেখতে পাচ্ছেন ছাপ্পান্ন টাকা ফি। আচ্ছা, আর বাকিগুলো আমরা দেখতে হবে না। যেন আবেদন করার পরে এস এম এস করতে হয়, যেমন D D M R space A B C D, মানে আপনার ইউজার আইডি স্পেস লিখে ষোলো হাজার দুইশো বাইশে পাঠাবেন। তারপর রিপ্লাই আসবে একটা পিনকোড সহ, তারপর লিখবেন এস, আবার রিপ্লাই লিখবেন আপনার, বা দ্বিতীয় এস এম এসটা লিখবেন D D M R space E S space pin লিখে যে পিনটা প্রথম এস এম এস এ পেয়েছেন সেটা লিখে পাঠিয়ে দিবেন। ইএস লিখ পিনটা লিখবেন, ইএস লিখবেন, যেমন D D M R space E S space পিনটা লিখে পাঠিয়ে দিবেন ষোলো হাজার দুইশো বাইশে। তারপরে সাকসেসফুল একটা মেসেজ আসবে, টাকা কেটে নেবে। আর টেলিটক সিম দিয়ে অ্যাপ্লাই করতে হয়, আপনার টেলিটক সিম অবশ্যই টাকা রাখতে হবে।
আচ্ছা, এ পর্যন্তই থাকলো স্যার। আচ্ছা, কারো যদি কিছু জানার থাকে আপনারা all jobs dot Teletalk dot com এখানে গিয়ে জানতে পারবেন, অথবা এই যে এখানে গিয়ে জানতে পারবেন D D M R dot Teletalk dot com এই ওয়েবসাইটে ক্লিক করে আপনি বিস্তারিত দেখে নেবেন। সো ধন্যবাদ, ভিডিওটি এ পর্যন্তই থাকছে। যারা চ্যানেলের নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।